এক একটা ওয়ার্ডে, অঞ্চলে, যেখানে মনে করুন সাত আটটা বুথ রয়েছে, এরকম জায়গায় শখানে শখানেক বহিরাগত ছেলে, ছেলে না বলে গুন্ডা মস্তান বলাই ভালো, তাদের শরীরী ভাষা যা ছিল, তারা পুরো পরিবেশটাকে এমন ভয়ের করে রেখেছিল যে সাধারণ মানুষ যেন ওই পথ দিয়ে ভোট দিতে না যায়। কালকে রাত্রেবেলায় বেলেঘাটা থেকে অসংখ্য ছেলে, হাজারখানেক ছেলে এসে আপনার যতগুলো রেসিডেন্সিয়াল কমপ্লেক্স রয়েছে সেই রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে গিয়ে বলে আসা হয়েছে যে কেউ যেন ভোট দিতে না যায়, এবং বস্তি অঞ্চলেও। এবং সেটা বলার পরে কালকে কোনো অশান্তি হয়নি। আজকে রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের বাইরে পঁচিশ তিরিশ জন, বস্তির গলির বাইরে পঁচিশ তিরিশ জন এরকমভাবে বসে রয়েছে। আর পুরো বড় পার্কের চারদিকে হাজার শ তিনেক ছেলে বললেও ভুল হবে না। আমি যখন পৌঁছালাম, আমি দেখলাম যে জনপ্রতিনিধি, যিনি অন্য বিধানসভার জনপ্রতিনিধি, তিনি উপস্থিত রয়েছেন শখানেক ছেলেকে নিয়ে। স্বাভাবিকভাবে যখন আমি জিজ্ঞাসা করলাম যে কি হচ্ছে এখানে, কোনো বিয়ে পৈতে অন্নপ্রাশন তো নেই, এত লোকের সমাগম সমাগম কেন? মুখ এরকমভাবে লুকিয়ে জনপ্রতিনিধি পালাচ্ছে, আর তার পিছনে পঞ্চাশ ষাটটা বাইক, সেই বাইকে দুজন তিনজন করে বসে, কারোর মাথায় হেলমেট নেই। আপনি বলুন, জনপ্রতিনিধির যদি এই ব্যবহার হয়, যদি এরকমভাবে নির্বাচন কমিশনের বিধি ভাঙার হয়, তাহলে কার কাছে যাবে মানুষ? মানুষকে আপনি ভোট দিতে দেবেন না, এটা হলো গিয়ে প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধ কি আছে? বুথের মধ্যে যে কজন বসেছিল, আমরা বিরোধী দল করছি, স্বাভাবিকভাবে অত লোক নেই। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে পরাজয়ের পর হতাশা আসে, নিরাশা আসে, এটা মানুষের স্বাভাবিক সাইকোলজি। তবুও ওর মধ্যে আমাদের শতিনেক কার্যকর্তা দুশো সাতাত্তরটা বুথ বুথে বসতে রাজি হয়েছিল। তারা বসেও ছিল সকালবেলা গিয়ে নিয়ম অনুসারে। তাদেরকে আধ ঘন্টা থেকে তিন ঘন্টার মধ্যে তাড়িয়ে দেওয়া হয়েছে। কোথাও থেকে আধ ঘন্টা বসতে দেওয়া হয়েছে, কোথাও থেকে আড়াই তিন ঘন্টা বসতে দেওয়া হয়েছে। তারপর বলছে হয়ে গেছে ভোট, বেরিয়ে যাও। আশি শতাংশ ভোট বুথে আমাদের কোনো লোক নেই, চারজন করে তাদের লোক, একজন ক্যান্ডিডেট, তিনজন ডামি। মানুষে নির্দ্বিধায়, নিঃসংকোচে, নির্লজ্জায় তারা একের পর এক ভোট দিয়ে গেছে। আপনারা জানেন, কিছু বিষয় আমি উল্লেখও করেছি এর আগে। আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছি এই বিষয়ে দেখা, এবং যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পশ্চিমবাংলায় ভোট এবং পশ্চিমবাংলার ছবি সারা বিশ্বে যাচ্ছে আজকে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, আমার মনে হয় পশ্চিমবাংলা সারা দেশে মুখ কালি করছে। আপনার জ্ঞানপীঠ স্কুলে শখানেক ছেলে এক দিস্তা এই ভোটার স্লিপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, একজন করে আসছে, একজন করে আসছে, এইভাবে দিচ্ছে, সে ভোট মেরে আবার আসছে। আমি নেমে একজনকে ধরলাম, কুড়ি জনকে তাড়া করলাম, তারা পালালো, আমি একটা হাত থেকে কেড়ে নিলাম। কি হলো তার পরের পরিণাম? দশ বারো জন মহিলা এসে ঘিরে আমাকে আক্রমণ করলো। কোন কোন রাজ্যে বাস করছে? কি উপনির্বাচন করবে না? আমার মনে হয় যে নির্বাচন করার দরকার নেই, তৃণমূলের প্রার্থী দাঁড়াক এবং বাকিদেরকে বলে দেওয়া হোক যে আপনারা তোমরা নমিনেশন দেবে, নমিনেশন দেওয়ার পরে তোমরা একটু আনন্দ করবে, আমরা নমিনেশন দিয়েছি, গণতান্ত্রিক প্রক্রিয়ার ব্যবহার ব্যবস্থা ব্যবহার করেছি। যেদিন উইথড্রলের দিন তোমরা সবাই গিয়ে উইথড্র করে নেবে, বিনা নির্বাচনে ওয়াক ওভার হবে, ভোটের কোনো দরকার নেই, সরকারি তহবিল বাঁচবে। ছ সাড়ে ছ লক্ষ কোটি টাকা এমনি ঋণ রয়েছে এই রাজ্য, খুব শীঘ্রই দেউলিয়া হওয়ার পথে যাবে। ভোট করে সাধারণ মানুষের সময় নষ্ট করার দরকার নেই, সরকারের অর্থ নষ্ট করার দরকার নেই। আর যদি ভোট করতে হয় কোনো বুথে এজেন্টের দরকার নেই, না বিজেপির এজেন্ট থাকবে, না সিপিএম এর, না কংগ্রেসের, না শাসক দলের, কোনো বুথে এজেন্টের দরকার নেই। মানুষ মানুষের মতো ভোট দেবে। সরকারি আধিকারিকরা বসে ভোটের ব্যবস্থা করবেন, মানুষ যাবে, তার ভোটার কার্ড দেখাবেন, ভোট দিয়ে চলে আসবেন। এজেন্টের তো কোনো দরকার নেই। এজেন্ট থাকলে আপনি কি বলবেন, নির্বাচন কমিশন কি করছে অফিসে? আমাদের এক কার্যকর্তার মেসেজ এলো, New National High School English medium, Jnanpith High School, যেখানে আমি এটা ধরেছি, new New National High School Hindi medium, এই জায়গায় যারা বসেছিলেন দুশো বাহান্ন, দুশো তিপ্পান্ন, দুশো একান্ন, দুশো তেতাল্লিশ, ভোট হয়ে গেছে, যে চারজন বিজেপি কর্মী বসে রয়েছে তাদেরকে বুথ থেকে বেরোতে দিচ্ছে না, তারা প্রাণ ভয়ে রয়েছে, বেরোতে পারছে না। কি পরিস্থিতি আপনি লক্ষ্য করুন, মধ্যযুগীয় বর্বরতা। সাধারণ মানুষ আমার মনে হয় এই বিষয়ে জানা দরকার এবং আপনারা দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে মানুষের কাছে তুলে ধরবেন। তারপর কোনো এক সময় এই এভিল স্পিরিট বিনাশ হবে এবং নিশ্চয়ই এই রাতের পর, অন্ধকারের পর সূর্যোদয় আসবে, এটা আমি মনে করি।
কি চাইছেন আজকে?
রিপোল চেয়েছে?
কোনো বোর্ডে? হ্যাঁ।
দেখুন, নির্বাচন তো হয়নি, রিপোল হওয়া মানে তো আবার সরকারের অর্থ নষ্ট, আবার আমার আপনার সময় নষ্ট। তিন সপ্তাহ ঘরে ঘরে গিয়ে এই গ্রীষ্মের রোদে দরকার নেই রিপোল। বলা হোক যে এই নির্বাচনে কি হয়েছে সেটা রেকর্ড হোক। আজ থেকে পঞ্চাশ বছর বাদেও যদি দু হাজার চব্বিশের মানিকতলা উপনির্বাচনের প্রসঙ্গ ওঠে, সেটা যেন রেকর্ডে থাকে কি ঘটেছে, ভিডিও ফুটেজ সহ রেকর্ড থাক। নির্বাচনের দরকার নেই, ওয়াক ওভার প্রার্থী। যদি কোর্ট মনে করে নির্বাচন হবে, আমি ক্যান্ডিডেচার জমা দেব, নমিনেশন দিন উইথড্র করে নেব, যে আমি দিয়েছিলাম, আমার সান্ত্বনা পুরস্কার আমি পেয়েছি, রিপোল হয়েছে, কিন্তু আমি ভোটে কন্টেস্ট করছি।
কিন্তু আপনারা তো রিপোলের জন্য আবেদন করবেন।
বললাম তো, রিপোলের জন্য আবেদন করে আমি রেকর্ড করাবো। এই যে ঘটনা ঘটেছে যাবতীয় ভিডিও ফুটেজ সহ রেকর্ড করাবো কি ঘটনা ঘটেছে এবং কি আঙ্গিকে এই নির্বাচন হয়েছে।
এই রিপোর্টে কি গোটা মানিক সভা মানিকতলা বিধানসভা কেন্দ্রে নাকি কিছু নির্দিষ্ট?
Eighty nine booths.
উননব্বইটা বুথে আমাদের কাছে সূচনা রয়েছে। এবার দুশো সাতাত্তরটার মধ্যে বাকি যে কটা বাঁচলো একশো আশি নব্বই পঁচাশিটা, দেখতে হবে কি ঘটনা ঘটেছে। ওদিকে যে জায়গা আমার তো দুশো সাতাত্তর প্রায় আড়াইশো লোককে বার করে দিয়েছে, সেখানে কখন তাহলে আদারওয়াইজ সকলে সিসিটিভি দেখুন, সিসিটিভিতে এক লোক একাধিকবার ভোট দিয়েছে কিনা সব চেক করা হোক, কোর্ট চেক করুক সেটা।
তার মানে আজকে যদি রিপোল না হয়, মানে যদি মানে রিপোলের ডেক্লারেশন না হয়, তাহলে কি আপনি আজকের এই ভোটের থেকে একদম মানে হতাশ, ডিসঅ্যাপয়েন্ট?
হতাশ নই, বিষয়টা তুলে ধরলাম, রাজার গায়ে কাপড় নেই সেটা বললাম। এবার রাজা যদি কাপড় পরেন ভালো, নইলে চোখ বন্ধ করে যাব। আমি তো প্রজা, উলঙ্গ রাজাকে তো দেখতে পারি না। আমি আমার অবজেকশনটাকে রেকর্ড করলাম, নথিভুক্ত করলাম, ইতিহাস তো থাকবে, আমি আপনি থাকবো না, ইতিহাস থাকবে কিভাবে গণতন্ত্র চলেছে একটা উপনির্বাচনে।
কমিশন কি কমিশন কি তাহলে প্রহসনের জায়গায় পরিণত হয়েছে?
আপনারা আমার থেকে ভালো বুঝবেন। নির্বাচন কি হচ্ছে, নির্বাচন কি হলো? একটা ক্যান্ডিডেট সে পিস্তল, তার সামনে পিস্তল তুলে ধরা হচ্ছে, রড দিয়ে পাথর দিয়ে আমার গাড়ি ভেঙে পড়লো, আমার প্রাণনাশের চেষ্টা হলো। আপনার অন ভিডিও রয়েছে, কোথায় কোথায় নির্বাচন আপনি?
মানিকতলা কেন্দ্রে পুরোদস্তুর উৎসবের মেজাজে ভোট, বাকি তিনটি কেন্দ্রেও মানুষ তৃণমূল কংগ্রেসকে পায়ে পা দিয়ে ঝগড়া করে কোনো গন্ডগোল করাতে চেয়েছে যাতে হারের পরের ছুতো তৈরি করা যায়। তৃণমূল কংগ্রেস উন্নয়নের উপর দাঁড়িয়ে ভোট করেছে, ফলে কোনো ধরনের কোনো গোলমালে তৃণমূল কংগ্রেসের কোনো দরকার ছিল না। কোথাও বিজেপিরা গোষ্ঠীবাজি করে মারামারি করে তৃণমূলের ঘাড়ে দোষ দিচ্ছে, যার সঙ্গে তৃণমূলের কোনো যোগাযোগই নেই। কোথাও হারার ছুতো তৈরি করতে পায়ে পা দিয়ে ঝগড়া করে প্ররোচনা দিয়েছে তৃণমূল কর্মীরা, তারপরেও যথেষ্ট সংযম দেখিয়েছেন। উপনির্বাচন শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে শেষ হয়েছে। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটাবার চেষ্টা করে বিজেপি চেষ্টা করেছিল, তাতে বদনাম করার জন্য এই ধরনের কোনো ঘটনা ঘটাতে সিপিএম এর মদত ছিল তাতে, কিন্তু মোটের উপর সব ঠিকঠাক, শান্তিপূর্ণ, অবাধ। এবং মানিকতলা কেন্দ্রে বিপুল ভোটে বিপুল ভোটে তৃণমূল প্রার্থী জিতবেন। বিজেপি সিপিএম আগে জামানত বাঁচাক, তারপর কথা বলবে।
বলছি যে বিজেপি জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ উনি বলছেন পুলিশ ফোন তুলছে না, অবাধে বিভিন্ন জায়গায় বহিরাগতরা মানিকতলায় ভোট করাচ্ছেন এবং বাইরের কাউন্সিলর বাইরের নেতাদের দেখা যাচ্ছে জমায়েত করতে, এবং উনি কেন্দ্রীয় বাহিনীর নিয়েও ইয়ে করছেন, মানে বিজেপি নেতৃত্ব।
দেখুন, বিজেপি সাংগঠনিকভাবে দুর্বল, ওদের সংগঠন নেই, বুথ ভিত্তিক কমিটি নেই, এজেন্ট নেই। এখন সেগুলোকে আড়াল করতে শুধুমাত্র অন্যদের দোষ দিলে হবে? একটা ভোট হচ্ছে, নির্বাচন কমিশনও বলছে এখানে কোনো অভিযোগ নেই, তো সেখানে দাঁড়িয়ে বিজেপি তারা যদি এই ধরনের কোনো অভিযোগ করে, কিন্তু তাদের সাংগঠনিক ব্যর্থতা ঢাকতে এইসব কাজ। আর একটা বিষয় হচ্ছে, আপনাদের কেউ কেউ আমায় প্রশ্ন করেছিলেন যে বিজেপি প্রার্থীকে ঘিরে কোথাও কোথাও দু একটি জায়গায় একটু বিক্ষোভ হয়েছে। তার কারণ এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক বিক্ষোভ নয়। আপনাকে বুঝতে হবে, একুশ সালে দু হাজার একুশে এই বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে হেরে গেছিলেন সাধন পাণ্ডের কাছে, হেরে একটা মামলা করেছিলেন। এরপর সাধনবাবু মারা যান। মারা যাওয়ার পরেও কল্যাণবাবু সেই মামলাটাকে পুরো কন্টিনিউ করেন এবং এই দু হাজার চব্বিশ এতদিন বিধায়কহীন মানিকতলা, মানুষের উপর কল্যাণ চৌবে আস্থা নেই মানিকতলা মানুষের উপর, সেই কারণেই তো ভোটটা আটকে রেখেছে। মানুষের উপর আস্থা থাকলে তো ভোটটা করে ফেলতো, জানে হারবে তাই আটকে রেখেছে। একুশ সালে হারার পর থেকে চব্বিশ সালে ক্যান্ডিডেট হওয়া পর্যন্ত মানুষের সুখ দুঃখের খবর নেয়নি, কোনোদিন কোনো কর্মসূচিতে দেখা যায়নি। তো মানুষের বহু পরিষেবা থাকে বিধায়ক কেন্দ্রিক, সার্টিফিকেটে সই, এটা সই, ওটা সই, সেগুলো থেকে বঞ্চিত করে রেখেছিলেন এই কল্যাণ চৌবে। তাই আজকে তিন বছর বাদে যদি কেউ উদয় হয়ে থাকে, এতদিন মানুষের উপর আস্থা না রেখে ভোটটা আটকে রেখে, মানুষ তাকে গো ব্যাক বলেছেন।
গাড়ির কাচ ভেঙে দেওয়ার অভিযোগ এসেছে তার তৃণমূলের বিরুদ্ধে, কল্যাণ চৌধুরী।
কার? দেখুন, এর আগে আমরা এক বিজেপির অন্য জেলার সাংসদে দেখেছিলাম ভেতর থেকে কাঁচ ভেঙেছেন, সেই ভিডিওটা বেরিয়ে এসেছিল, ভেতর থেকে ঠুকে কাঁচ ভেঙে তৃণমূলের নামে চাপানো হয়েছিল। এখন এখানে কল্যাণ চৌবেকে এই যে গোহারা হারছে বুঝতে পারছে, নইলে আমায় ফোন করে বলে ভোট ভোট দিন কমিটিতে পদ দেবো। ভোট হারছে বুঝতে পেরে এইসব ছুতো তৈরি নাটক হচ্ছে, গাড়ির কাঁচ ভাঙা, অমুক ভাঙা। তো।